পঞ্চম থেকে HSC পর্যন্ত শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি সাধারণ জ্ঞান, গণিত, বাংলা, ইংরেজি এবং বিজ্ঞান থেকে দশটি কুইজের উত্তর দিতে পারো, তাহলে তোমরা Quiz Campus অনুষ্ঠান থেকে জিততে পারবা এরকম একটি লেটেস্ট মডেলের আধুনিক laptop, যা তোমাদের যুগের সাথে তাল মিলিয়ে আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে সাহায্য করবে। গণিত ও বিজ্ঞান থেকে চারটি কুইজের উত্তর দিয়ে তোমরা জিতে নিতে পারো একটি সায়েন্টিফিক ক্যালকুলেটর, অথবা তোমরা যদি চাও নিতে পারবে একটি চমৎকার স্কুল ব্যাগ। এছাড়াও বাংলাদেশ সম্পর্কিত সাধারণ জ্ঞান সম্পর্কে একটি কুইজের উত্তর দিয়ে তোমরা জিতে নিতে পারো ছত্রিশটি কালো কালির বল পেন বা কালো কলম, যা তোমাদের প্রায় দুই বছর চলে যাবে। এছাড়াও তোমরা Quiz Campus অনুষ্ঠানে আরো অনেকগুলো কুইজের উত্তর দিয়ে জিতে নিতে পারো আরো বিভিন্ন ধরনের আকর্ষণীয় পুরস্কার। সেজন্য Quiz Campus the book E R C এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো।